আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানিয়ে শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সকালে নাস্তা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ পাউরুটি ছিল নাস্তায় আর ডিম সেদ্ধ করেছিলাম। তো এগুলো দিয়ে নাস্তাটা করে তারপর দেখো সোজা চলে আসলাম কিচেনে রান্না চাপাতে। তো রান্নার জন্য এখানে দেখো চাল নিয়ে নিয়েছি। তো চালটা ধুয়ে ভাত আর ডালটা একদিকে বসিয়ে দেব। তো এই দুটো হতে থাক, তারপরে আমি সবজিগুলো কাটবো। তো যা যা রান্না হবে সমস্ত কিছু বাজার এসে গেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, কেন কি রোজ দিনের মতো আজকেও হবে আম ডাল। তো ওখানে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে আমি এইদিকে দেখো আমটা কেটে নেব। তো পুরো আমটা গোটাটা দেবো না, অনেকটা বড় সাইজের আম ছিল সেই জন্যে দুটো করে নিয়েছি। তো আধখানা দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। কি বলো তো, ডাল বেশি খাটা হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন আনা হয়েছে, তো এইটা হবে কাবাব করব। সেদিন যে কাবাব করেছিলাম এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, তো সত্যি খেতে খুব ভালো হয়েছিল, সেই জন্যে আবার করব। তো রাতে ডিনারের জন্যে করব, একটু বেশি করেই করা হচ্ছে। আর সেদিন করেছিলাম অল্প করে, তো সেদিন করে খুব ভালো লেগেছিলো, সবার বলছিল যে খুব ভালো হয়েছে, সেই জন্যে আবার একবার করছি। আর দুপুরের বেলা তেমন কিছু করব না রান্না, দেখতেই পেলে আম ডাল করব। আর এখানে হচ্ছে অল্প একটু চিকেন আছে, তো সেইটা কষা করব। আর করব হচ্ছে ঝিঙে আছে, তো ঝিঙেটা ভাজি করব। তো এইগুলোই দুপুরে করব রান্না বান্না। আর সেভাবে দুপুরে কিছু করব না, কেন কি কাবাবটা করব। তো কাবাবের জন্য সমস্ত কিছু আমি এখন থেকে মশলা মাখিয়ে ম্যারিনেট করে ওটাকে রেখে দেবো ভালো করে। ওটা যতটা ম্যারিনেট ভালোভাবে হবে যতক্ষণ, ওটা খেতে কিন্তু ততই টেস্টটা ভালো হবে। তো রাতের বেলা করব, সেই জন্য এখন থেকে সমস্ত কিছুটা করে আমি রেখে দেবো। আর এই দিকে দেখো রান্নাটা আগে করে নিচ্ছি। আর তারপরে কি বলো তো, আজকে অনেকগুলো কাজ আছে, যেমন কি বেডশিটগুলো চেঞ্জ করব দুটো রুমের, আর হচ্ছে ঘরগুলোকে একটু ঝাড়বো।
তো সেই জন্যে তাড়াতাড়ি করে দুপুরবেলা রান্না করে নিচ্ছি। আর দুপুরবেলা অতটা কিছু বেশি রান্না করলাম না। যেদিনে বাড়িতে কাজ থাকে বেশি সেদিন আমি এইরকমই করি, দুপুরের দিকটাতে একটু হালকা ফুলকা কিছু রান্না করি, আবার রাতের দিকটাতে করি। তো এইভাবে করলে দেখবে সময়টা অনেকটা পাওয়া যায়, আর বাদবাকি অন্য কাজগুলোও কিন্তু করা যায়। আর বেশি রান্না বান্না থাকলে কি হয়, রান্না করতে করতেই পুরো দিন চলে যায়, অন্য বাদবাকি যেগুলো কাজ থাকে সেগুলো যেন মনে হয় পড়েই রয়ে গেল। তো এই ছিল দুপুরের রান্না বান্না। দেখো এই যে ঝিঙেটা এই দিকে করব।
পাঙ্খা, বিছানা চাদর চেঞ্জ করবো। দেখো বিছানার কি অবস্থা।
তো রান্নাবান্না করে সোজা চলে আসলাম, বিছানার বেডশিটটা চেঞ্জ করলাম। আর হচ্ছে যে আলমারি, পাখা এগুলোতে একটু ধুলো পড়েছিল, তো সেগুলো একটু মুছে পরিষ্কার করলাম। তো চলো বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি, এই রুমেরও করেছি সেই রুমেরও করেছি, তো দুটো রুমের করে এবার হচ্ছে কাচাকুচি করব। তো কাপড়গুলো সব কাচাকুচি করলাম, কেচে সেগুলোকে ধুয়ে মেলে দিয়ে তারপরে দেখো এখন হচ্ছে বোতলে সব পানি ভরবো, সেই জন্য বোতলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এবার পানিটা ভরে দিয়ে তারপরে হচ্ছে যাব আমি গোসল করতে। তো সকাল থেকে উঠে একটার পর একটা কাজ করতেই থাকি, কাজের কোনো শেষ নেই। মানে যত সংসারের কাজ করতে পারবে ততই যেন মনে হয় যে এটার বাকি রয়ে গেল, ওইটা করা হলো না, সেইটা বাকি রয়ে গেল, তো এইটাই হয়। আর এমনিতে আমি একটু চটপটে, একটা কাজ নিয়ে সারাদিন লাগিয়ে দেবো এটা আমার হয় না। যত তাড়াতাড়ি যে কাজটা শেষ করা যায় সেটার আমি চেষ্টা করি। যেহেতু একা হাতে সবটা সামলাতে হয় সেই জন্য একটার পর একটা করি, মাথার ওপর একটা প্রেশার থাকে, তারপরে একটা আমার বাচ্চা আছে তাকেও টাইম দিতে হয়। তারপরে যখন যেটুকু সময় পাই তখনই তোমাদের জন্যে ভিডিও এডিট করা, মানে তোমাদের জন্য সেই সময়টা বার করি, বুঝলে তো? এভাবেই দিন কাটে।
দেখি আম্মা, দেখি এদিকে।
এদিকে এদিকে।
আসলে কি জানো তো, দিন শেষে কোথাও না কোথাও যখন ভাবি সারাদিন যে আজকে কী কী করলাম, তো কোথাও না কোথাও নিজের মধ্যে একটা খুশি লাগে, আনন্দ লাগে, একটা প্রাউড ফিল হয় যে একা হাতে সবটা করছি, সেই ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে আমাকে। তো এইভাবেই যেন সবাইকে নিয়ে ভালোভাবে সুন্দরভাবে চলতে পারি, জীবনটা কাটিয়ে দিতে পারি।
এবার কাজে আসো। রেডি?
সবাই দোয়া করবে আমাদের জন্যে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশিতে এভাবেই আমরা জীবন কাটাই। তো এখানে দেখো ইজানকে গোসল করিয়ে ওকে রেডি করিয়ে দিয়েছি। তো এবার আমি গোসল করব, গোসল করে নিয়ে তারপরে সবাই খাওয়া দাওয়া করব।
Hello everyone, good evening. তো এখন দেখো সন্ধ্যাবেলা কিচেনে চা করব আসছি, আর হচ্ছে ভাজবো। এখানে নিয়ে এসেছি হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ পাঁপড়, তো এটা এখন ভাজবো।
তো চা করে এই যে দেখো চা নিয়ে বসে পড়েছি আর পাঁপড়ও ভেজেছি। তো এইগুলো এখন খাবো, খেয়ে তারপরে হচ্ছে রাতে রুটি করব আর বানাবো হচ্ছে কাবাব, তো সেগুলো করতে যাব। আর এখানে ইজানকে দেখো, ও একটা বড় বাটি নিয়ে এসেছে। তো বলছে মা আমাকে এতে দাও, আমি এতে আলাদা খাবো। আমি বলছি চলে আয় আমার সাথে বসে খা। তো বলে কি না, আমাকে আলাদা দাও। তো খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, কেন কি কাবাব করার ছিল, তো একটু রাত করেই ভাবলাম যে করব, আর রুটির সাথে খাওয়া হবে, তো গরম গরম খেতেই ভালো লাগবে। তো ততমধ্যেই দেখি বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে হালকা হালকা। তোমরা বুঝতে পারছো কিনা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে বৃষ্টি পড়ছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে দেখো ওই 9টা 9:30 নাগাদ বাজছিল, তখন চলে আসলাম রুটি করব। আর এইদিকে দেখো কাবাবগুলো আমি এইভাবে শেপ দিয়ে রেডি করে নিয়েছি কাবাবের শেপে। তো এইভাবে লম্বা কটা করব আর বাকিটা করব গোল গোল। তো দুরকমভাবে আজকে বানাবো।
তো চলো চটপট করে এগুলো করে নিই। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।